আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহিরে, কাছে বা দূরে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমাদের পুরো ভিডিওটা দেখেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। অনেক আপুরা ভাইয়ারা আছে ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আবার অনেক আপুরা ভাইয়ারা টেনে টেনে দেখেন, তাই কিছুই বুঝতে পারেন না মুরগি পালন সম্বন্ধে। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা সকলেই মুরগি পালন করি এবং শীতে সকলেই যারা মুরগি পালন করেন তারা অবশ্যই ভয় পান, কিন্তু মুরগি পালন করলে ভয় পাওয়ার কারণটা থাকবে আর ভয়টা থাকবে। যারা বড় বড় খামারি আছে তারাও কিন্তু শীতের মধ্যে মানে অনেকটা ভয়ে থাকে। কিন্তু আমি মনে করি শীত ও গরম দুই সিজনে কিন্তু মুরগি মারা যাওয়ার সম্ভাবনা থাকে। শীতকালেও মুরগি যে রোগে মারা যায়, গরমকালেও এরকম মারা যায়। সে মূল সমস্যা হচ্ছে মুরগির ঠান্ডা থেকে। তো ঠান্ডাজনিত সমস্যা যখন হয় মুরগির, তখন মুরগিকে বাঁচানো অনেকটা কঠিন হয়ে যায়। কারণ ঠান্ডাটা হঠাৎ করে ধরা মানে বেশি ওঠে না, আস্তে আস্তে করে এটা আক্রান্ত হয়, তারপর বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো শীতকালে অনেকে মুরগি পালন করতে চান না, অনেকে দেখি মুরগি সব বিক্রি করে দিতেছে, অনেকে মুরগি আবার অসুস্থ হয়ে যাচ্ছে, এরকম অনেক ভিডিও আমরা দেখি। তো আপনারা সঠিক সঠিকভাবে পালন করলে অবশ্যই আপনাদের এই বিপদ থেকে রক্ষা পাবেন, যদি আল্লাহ সহযোগিতা করে। সব কিছুর উপর আল্লাহর ইচ্ছা, তারপরও নিজেদের যে কাজগুলো সেগুলো অবশ্যই করতে হবে। যেমন শীতকালে মুরগিকে আমরা কি খাবার দিই? শীতকালে আমরা সকালবেলা মুরগিকে ভুট্টা ভুট্টা ভাঙ্গা দিয়ে থাকি। ভুট্টা ভাঙ্গা আর গম, চাল সব কিছু মিলাই যে খাবার মিশ্রিতটা আছে ওটা নিয়ে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে। তো আমরা ওই সকালবেলা ওই খাবারটা দিয়ে থাকি মুরগিকে। আর সকালবেলা মুরগি হ্যাঁ আমরা রোদ উঠলে ছাড়ি, নয়টা বাজুক দশটা বাজুক, হয়তো বা দেখা গেছে এগারোটাও বেজে যায়, মানে রোদ ওঠা মাত্রে আমরা খাবার তখন খাবার দিয়ে ছেড়ে দিই। আর তার আগেও একবার খাবার দেওয়ার চেষ্টা করি যেখানে মুরগি রাখি সেখানে। তবে শীতকালে রোদ উঠলে যদি মুরগি ছেড়ে দেন তাহলে কিন্তু আপনাদের মুরগি অসুস্থ হবে না। আর শীতকালে মুরগিকে অবশ্যই ভিটামিন ওষুধ খাওয়াতে হবে, বা ভিটামিন জাতীয় খাবারগুলো খাওয়া, ক্যালসিয়াম জাতীয় খাবারগুলো খাওয়ালে ভিটামিন ওষুধ আর বাজার থেকে কিনে এনে খাওয়াতে হবে না। আপনারা অবশ্যই দ্রুত, এখন শীতের মৌসুমে অনেক শাকসবজি পাওয়া যায়। যদি তরকারিগুলো কাটার পরে যে চোকলাগুলো থাকে ওগুলো ধুয়ে আপনারা সিদ্ধ করে মুরগির খাবারের সাথে দিয়ে দিবেন, এরকম খাবারের সাথে দিয়ে দিবেন।
শান্তিতে যাইস।
আর না হলে আপনারা বাজার থেকে শাক এনেও দিতে পারেন। তো আপনারা বাজার থেকে শাক সবজি এনেও দিতে পারেন।
আর আমি দুপুরবেলা ওদেরকে দিয়ে থাকি এরকম খাবার। খাবারটা হচ্ছে আপনার কুড়া, ভুসি, ফিট সব কিছু একসাথে করে আমি এটার সাথে কুড়ার সাথে গমের ভুসিটা ভালো একটা মানে ভালো হয়, কুড়াটা কম দিয়ে থাকি, ভুসিটা বেশি দিই, কারণ আমার মুরগি বেশি, যার কারণে আমি সব কিছু একসাথে মিক্সার করে দিতে হয়। তো এটা আমি দিয়ে থাকি, আপনারা এইভাবে দিবেন। তবে এটা দুপুরবেলা দিবেন, তবে বাটা মারটা যদি দিয়ে থাকেন তাহলে যে গরম করে দিবেন। যদি আগের দিনের হয় তাহলে কিন্তু গরম করে দিবেন। বাতের মার শীতে কুড়ার সাথে বা ভুসির সাথে দিলে মুরগির ঠান্ডা লেগে যায়। এটা হয়তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না। আপনারা অবশ্যই গরম করে দিবেন। আর আপনারা চাইলে ভাতও, যাদের ভাত থাকে তারা ভাতও মিক্সার করে দিতে পারেন। এতে মুরগির খাবারের মানটা ভালো হবে এবং ক্যালসিয়ামের ঘাটতিটাও পূর্ণ হবে। আবার আমি ওদেরকে এর ভিতরে একবার দিই, সেটা হচ্ছে বুট ভুট্টা ভাঙ্গার যে ছোটো গুঁড়াটা, ওটা দিয়ে থাকি। ওরা এখন অনেক ছোটো বাচ্চা, ওদেরকে তো আর আমি তিন বেলা খাবার দিতে পারি না, ওদেরকে বেশি বেশি খাবার দিতে হবে ঘন ঘন। আর মুরগির বাচ্চার বয়স যখন এক মাস হবে তখন থেকে মুরগির বাচ্চাকে ভিটামিন দিতে হবে, জিঙ্ক, ভালো মানের খাবার দিতে হবে, তাহলে মুরগির বাচ্চা দ্রুত বড় হবে এবং শীতের মধ্যে সুস্থ থাকবে, ভালো থাকবে। আর মুরগির বাচ্চাকে কুমকুম গরম পানি দিবেন। গরম পানি দিলে মুরগির বাচ্চা ঠান্ডা লাগবে না, সবগুলো মুরগির বাচ্চা সুস্থ থাকবে, ভালো থাকবে। সঠিক পালন পদ্ধতি জানলে সঠিক পালন পালন পদ্ধতি জানলে শীত ও গরমে কোনো মুরগি মারা যাবে না। আর মুরগিকে আপনারা অবশ্যই রোদ উঠলে ছেড়ে দিবেন। রোদের আবার যখন বিকেলে রোদ যাবে তার আগে সূর্য ডুবার আগে আগে ধরার চেষ্টা করবেন, যেখানে রাখেন সেখানে রাখার চেষ্টা করবেন। এতে আপনাদের মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে। তো দেখুন আমার এখানে অনেকগুলো বাচ্চা, আল্লাহর রহমতে ওরা সুস্থ আছে, ভালো আছে এবং ভালো থাকবে ইনশাল্লাহ। আর বিকালবেলা আমি ওদেরকে দিয়ে দিব, বিকেলবেলা আমি ওদেরকে গোটা পিঠ দিব। ওটা দিলে মুরগিগুলো মানে একটা, যেহেতু এখন শীতকাল, ওই খাবারটা খাওয়ালে দ্রুত বড় হবে মুরগির বাচ্চা এবং সুস্থ থাকবে। আর রাতের মধ্যে আমি ওদেরকে একবার খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু এখন অনেক শীত, বারবার উঠা যায় না, তারপর আর বাচ্চাগুলো অনেকটা বড় হয়েছে, যার কারণে আমি ওদেরকে পিঠ দিয়ে একবার একবেলা খাওয়ার চেষ্টা করি, তবে খাওয়াই।
তো এইভাবে আমি আমার মুরগিগুলো পালন করি, এইভাবে মুরগিগুলোকে সুস্থ রাখি। আর শীতকালে মুরগি প্রচুর পানি খায়, অবশ্যই পানিগুলো দিতে হবে। আর আমি ওদেরকে ওষুধ দিয়ে থাকি, রেনোভা রেনোভা বা নাপা, এ দুটোই ব্যবহার করে থাকি আমি ওদেরকে। প্রতিদিন সকালবেলা যখন আমি রোদ উঠলে ছাড়ি তখন পানির সাথে রেনোভা দিয়ে দিই, কারণ ওদের যাতে ঠান্ডা না লাগে, ঠান্ডার সমস্যাটা যেন না হয় সেই জন্য আমি রেনোভাটা দিয়ে থাকি। ওটা প্রতিদিন পানির সাথে দিয়ে থাকি, একটা বাচ্চার কতটুকু দরকার ওই পরিমাণে দিয়ে থাকি। আপনারা চাইলেও এভাবে দিতে পারেন, আবার চাইলে আপনারা একটা একটা করে খাওয়াতে পারেন। যেহেতু আমার মুরগি বাচ্চা বেশি, যার কারণে আমি পানির সাথে দিয়ে দিই। আবার অনেক সময় ওদের সকালবেলা যে খাবারটা দিই ওটার সাথেও দিয়ে থাকি, যেটা ভিজা খাবার। যেহেতু এখন শীতকাল, যার কারণে আমি এখন ভিজা খাবারটা একেবারে কম খাওয়াই, যেন মুরগির বাচ্চাগুলো সুস্থ থাকে, ভালো থাকে, সেদিকে খেয়াল রাখি। আপনারা যেখানে মুরগি রাখবেন সেই জায়গাটা যেন গরম থাকে এবং সেটা যেন ওখানে যেন কুয়াশাটা না ঢুকে সেদিকে খেয়াল রাখবেন। যদি দেখেন একটা বাচ্চা অসুস্থ ঝিমাচ্ছে, সে বাচ্চাকে আপনারা আগে খেয়াল করবেন ওটা কি ঠান্ডার থেকে নাকি এখন ঠান্ডা লাগতেছে, এটা আপনারা যাচাই করতে হবে। যাচাই করার পরে ওই মুরগি বাচ্চাটাকে আপনারা আলাদা করে রাখবেন। আর আমার এখানে কয়েক বেসের মুরগি বাচ্চা, যার কারণে বড় ছোট বোঝা যাচ্ছে। ছোট মুরগি বাচ্চাগুলো যাতে কোনোভাবে ঠান্ডা না লাগে সেদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। তো আমি মনে করি শীত ও গরমে দুই সিজনেই মুরগির যত্ন করা উচিত এবং যত্ন করলে আপনার মুরগির বাচ্চা টিকে যাবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা এটুকুই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।